বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব কাজী জাফরউল্লাহ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন পরে হলেও আজকে আমাদের সেই দিঘলকান্দা প্রাইমারি স্কুল প্রাঙ্গণে আজকে যেই আমার এলাকার নেতাকর্মী ভাইয়েরা, বিশেষ করে আমার ছাত্রলীগ যুবলীগের ভাইয়েরা, আওয়ামী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দ সহ আজকে যে আপনারা এই একটা মত বিনিময় সভা করেছেন, প্রতিবাদ সভা করেছেন, সেই জন্য আমি আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, বিগত দুদিন ধরে আপনারা যে যুদ্ধ লড়াই করেছেন, গুন্ডারাজের যে আপনারা মোকাবেলা করেছেন, সেই জন্য আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা জানাই। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ঘোষণা দিয়েছেন সন্ত্রাসের বিপক্ষে রাজনীতি করতে হবে, জঙ্গিদের বিপক্ষে রাজনীতি করতে হবে, জনগণের পাশে থেকে জনগণের সেবা করতে হবে। সেটাই হচ্ছে কি আমাদের রাজনীতির উদ্দেশ্য। তাই আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, ইতিপূর্বেই আপনারা আমাদের বিপ্লবী সভাপতি কাজী হেদায়েতুল্লাহ সাকলাইনের মুখে আপনারা শুনেছেন, এই যে আপনাদের এই বিদ্যুৎ, দশ কিলোমিটার বিদ্যুৎ, এটা নীলুফার জাফরুল্লাহ এমপি, তার বিশেষ বরাদ্দ, তিনি কিন্তু এই মন্ত্রণালয়ের, বিদ্যুৎ মন্ত্রণালয়ের পার্লামেন্টারি কমিটির একজন সদস্য ছিলেন। এই দশ কিলোমিটার বিদ্যুৎ লাইন তিনি স্যাংশন করেছিলেন। এর চিঠিপত্র, কাগজ সবকিছু আমাদের কাছে আছে। আমাদের দুর্ভাগ্য যে এই যে গুন্ডা, এই যে একজন স্বতন্ত্র গুন্ডা এমপি, সেই গুন্ডা সব জায়গাতে যে মিথ্যা প্রচারের আশ্রয় নেয়। যখন এইটা স্যাংশন হয়েছে তখন সে এমপিও হয় নাই, কিন্তু কাজ হাতে নিলে বাস্তবায়ন হতে একটু সময় লাগে। যখন আমরা দেখতে পেলাম যে গত পরশুদিন আমাদের ছাত্রলীগ যুবলীগ তারা এখানে মিটিং করবে, তখন আমি শুনতে পেলাম, আমাকে এমারত ফোন করে বলল, আমাকে আরো আমাদের এই এলাকা থেকে আমাদের মিলন হাওলাদার আমাকে ফোন করে বলল যে এখানে নিক্সন এসে হঠাৎ উপস্থিত হয়েছেন, অনেক বন্দুক নিয়ে, শিবচরের থেকে গুন্ডা বাহিনী নিয়ে তিনি এখানে এসেছেন, আমাদের মঞ্চ ভেঙে দিচ্ছে এবং জোর করে এখানে সাত রাউন্ড গুলি ফায়ার করেছে। এটাই আমরা শুনেছি। এটা সত্য কি মিথ্যা আপনারা বলেন? গুলি কি ফায়ার হয়েছিল? কিন্তু দুঃখের বিষয়, পুলিশ প্রশাসন কিন্তু বলেছে যে তারা কিন্তু গুলির আওয়াজ পায় নাই।
আজকে আমি আমাদের পুলিশ সুপার, ফরিদপুরের পুলিশ সুপার, তার বক্তব্যতে আপনারা শুনেছেন, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন আমি সন্ত্রাসের বিপক্ষে অবস্থান নিয়েছি। আমি মাদকের যারা ব্যবসায়ী, আমাদের উপজেলা চেয়ারম্যান ফেন্সিডিল খোর, যাকে সবাই চিনে ফেন্সিডিল খোর শাহাদাত, যে হেরোইন বিক্রি করে নিজের অফিস থেকে, যে দিনরাত ফেন্সিডিল খেয়ে পা উঁচা করে চিত হয়ে অফিসে শুয়ে পড়ে থাকেন, এই ধরনের নেশাখোর বদমাইশ, এই ধরনের নেশাখোর বদমাইশ সেও এখানে উপস্থিত ছিল। গুলির আগে সে নাকি এখান থেকে ভেঙে গেছে। আজকে আমি আমাদের পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করব, আপনাদের কিসের ভয়? আপনারা ন্যায়ের পক্ষে থাকবেন। আমি যদি আজকে গুলি ফায়ার করি, আপনারা বলবেন আমি গুলি ফায়ার করেছি। নিক্সন যদি গুলি ফায়ার করে থাকে, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বলতে হবে যে সে গুলি ফায়ার করেছে। কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আপনাদের নির্দেশ দিয়েছেন যে আপনারা এই ধরনের যারা বেআইনি কাজ করে, এমপির হাতে বন্দুক, এটা তো কোনোদিন হতে পারে না। তাহলে পুলিশ কেন তার সাথে ছিল? তারপরে আজকে আমি এখানে আছি, আমার কাছে তো বন্দুক নাই, আমার আস্থা আছে আমার পুলিশ ভাইদের উপরে, আমার আস্থা আছে আমাদের ওসির উপরে। আমি জানি যে তারা তাদের দায়িত্ব পালন করবে, আমাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশের। কিন্তু এখানে যদি কেউ গুলি করে আর তারা যদি বলে যে গুলি করে নাই, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং এতে মানুষের মনে ভুল বোঝাবুঝি আসে। আমি আশা করব যে আপনারা সঠিকভাবে আপনাদের দায়িত্ব পালন করবেন, যেভাবে আমাদের পুলিশ সুপার সুভাষ চন্দ্র সাহা তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন, আমরা আপনাদের পাশে থাকব, জনগণ আপনাদের পাশে থাকবে। আওয়ামী লীগ অন্যায় কাজ করে না, কাজী জাফরউল্লাহ অন্যায় কাজ করে না, কাজী জাফরউল্লাহ ন্যায় নিয়ে থাকে, কাজী জাফরউল্লাহ জনগণের সাথে থাকে, কাজী জাফরউল্লাহ সাধারণ জনগণের পাশে থাকে। আমরা দুর্বল না, আমরা কোনো মতে আমরা দুর্বল না। এখানকার চেয়ারম্যান যদি মনে করে যে ক্ষমতার সাথে থাকতে হবে, তাকে আমি স্মরণ করাতে চাই, ক্ষমতা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কাছে। আপনি একজন বিএনপির নেতা, তারপরে আমরা আপনাকে, আপনার গায়ে আমরা একটা আঁচড় কেউ কি দিতে দেই না, কারণ আমরা ন্যায় বিশ্বাসী। আপনি নির্বাচিত জনগণের প্রতিনিধি, আপনাকে আমরা সম্মান দেখাই। কিন্তু আপনি এসে যদি আমাদের মঞ্চ ভেঙে দিতে চেষ্টা করেন, আগামীতে হুঁশিয়ার, পাবলিক আপনাদের এই ধরনের আচরণ কোনো মতে বরদাস্ত করবে না।
প্রিয় এলাকাবাসী, আমি আজকে পবিত্র জুম্মার দিন, আমাদের জুম্মার নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। কেউ উস্কানি দিলে আইন শৃঙ্খলা আপনারা নিজের হাতে নেবেন না, আপনারা প্রতিবাদ করবেন, কিন্তু আইন শৃঙ্খলা আপনাদের হাতে নেবেন না। আমাদের যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন জনাব আব্দুল্লাহ সাহেব, তিনি সার্বক্ষণিক নতুন এসেছেন, কিন্তু তিনি চেষ্টা করে যাচ্ছেন যে জনগণের কি কি অভিযোগ, কি কি অসুবিধা সেগুলো বোঝার জন্য। এবং এর পূর্বে হয়তো থানাতে অনেক অনিয়ম বা অনেক কিছু হয়েছে, আমি মনে করি যে তিনি আব্দুল্লাহ সাহেব আমাদের ওসির দায়িত্ব নেওয়ার পরে তিনি এইসব দিকে তিনি তার নজর দিবেন এবং তার যারা অফিসাররা আছেন, যারা থানার দারোগারা আছেন, তাদের সতর্ক করবেন যে মানুষজনকে যাতে অযথা হয়রানি না করে। আমাদের এই অঞ্চলের লোক, আওয়ামী লীগের লোক, শেখ হাসিনার লোক, আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, এটা স্বাভাবিক যে মানুষের অনেক আশা প্রত্যাশা থাকে। আমাদের এলাকার লোক যাতে অযথা যাতে হয়রানি না হয়, এই অনুরোধ আপনাকে জানিয়ে আগামীতে আপনাদের দায়িত্ব পালন সঠিকভাবে করবেন, আমরা আপনাদের পাশে থাকবো, জনগণও আপনাদের পাশে থাকবে, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য আজকে এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।